ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমাদের Manoj koley official চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো, যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসেন তাহলে তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান। হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে ভগবান যখন তার ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন কিছু না কিছু চিহ্ন দ্বারা বোঝা যায় যে স্বয়ং ভগবান আমাদের বাড়িতে পদার্পণ করেছিলেন। কিছু এই রকম সংকেত হয় যেগুলির দ্বারা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারেন যে তার গৃহে দেব বা দেবী পদার্পণ করেছিলেন। আবার অনেকে এগুলি উপলব্ধি করতে পারেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তের বাড়িতে পা রাখেন তখন কি কি চিহ্ন তিনি ফেলে রেখে যান সেটাই এই ভিডিওটিতে আজ আপনাদের সামনে তুলে ধরব। আর যারা এটা হয়তো বিশ্বাস করতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলবো, আপনি কি কোনোদিনও ভূত প্রেত বা অশরীরিক আত্মা এইসব কিছুটা হলেও বিশ্বাস করেছেন বা একদিন হলেও এটার উপলব্ধি করেছেন? আর এই সব যদি কোনো একদিনের জন্য হলেও উপলব্ধি করে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনাকেও এই ভিডিওটির সাথে সহমত হতে হবে। কারণ মনে রাখবেন, এই পৃথিবীতে খারাপ শক্তি যদি থাকে তাহলে ভালো শক্তি অবশ্যই আছে। আর বন্ধুরা, মানুষের বিশ্বাস এমন একটা জিনিস যে এটা বিশ্বাস করেন সেই ব্যক্তি পাথরেও ভগবানকে দেখতে পান, আর যে ব্যক্তি এটা মানেন না তার জীবনটাই পাথরে পরিণত হয়ে যায়। তাই বন্ধুরা, একবার হলেও মন শান্ত রেখে ভিডিওটি সম্পূর্ণটা দেখুন, তাহলে আপনার মনের মধ্যে থাকা সমস্ত দ্বিধা কেটে গিয়ে আপনি সম্পূর্ণটা বুঝতে পারবেন। কারণ আমি এই ভিডিওটিতে বলবো ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে আমাদের গৃহে পা রেখেছেন না রাখেননি। বন্ধুরা, আপনাদের মনে হয়তো আরেকটি প্রশ্ন আসতেই পারে যে আপনি কিসের উপর ভিত্তি করে এত জোর দিয়ে বলছেন যে আমাদের গৃহে ভগবানের কোনো চিহ্ন আমরা দেখতে পাব? বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে আপনাদের জানাতে চাই, আমরা আমাদের হিন্দু শাস্ত্রের নিরিখের উপর ভিত্তি করেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বহু আগে থেকে মেনে চলা হতো যে বাড়িতে যদি ভগবানের আগমন হয় তাহলে ভগবান কি চিহ্ন ফেলে রেখে যান, যাতে ভক্তরা বুঝতে পারেন যে তার বাড়িতে স্বয়ং ভগবান পদার্পণ করেছিলেন।
তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। জেনে নেওয়া যাক এই রকম তিনটি চিহ্ন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পদার্পণ করলে ফেলে রেখে যান। আর বন্ধুরা, যদি কারোর সাথে এই রকমটা ঘটে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। তাহলে চলুন এক এক করে জেনে নেওয়া যাক সেই চিহ্নগুলি কি কি। বন্ধুরা, প্রথম চিহ্নটি হলো যেটা ভগবান আপনার বাড়িতে এলে ফেলে রেখে যান, সেটি হলো পদচিহ্ন। হ্যাঁ বন্ধুরা, অনেক বাড়িতেই এই রকম দেখা গিয়েছে যে ঠাকুর ঘরের মেঝের উপর এক অচেনা পায়ের ছাপ। বন্ধুরা, এই রকম অনেক বাড়িতে বা মন্দিরে এই ঘটনার কথা শোনা যায় যে সেখানে একটা পায়ের ছাপ পাওয়া গিয়েছে। সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আলতাযুক্ত পায়ের ছাপ হয়ে থাকে, যেটা স্বাভাবিকভাবে আকারে একটু বড় হয় এবং সেই পায়ের ছাপকে সবাই পূজা অর্চনাও করেন। বন্ধুরা, এটা অনেক আগে থেকেই মানা হয়, যদি কোনো ভক্তের ভক্তিতে ভগবান প্রসন্ন হন তাহলে তিনি ভক্তের বাড়িতে বা মন্দিরে আগমন করেন এবং নিজের পদচিহ্ন দিয়ে যান। এবং এটা সাধারণত এই কারণেই এটা করেন যাতে সেই ভক্ত বুঝতে পারেন যে তার ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার উপরে ভগবানের অশেষ কৃপাদৃষ্টি রয়েছে। এই রকম পদচিহ্ন যদি আপনার বাড়িতেও আপনি দেখে থাকেন তাহলে আপনি সত্যিই খুব ভাগ্যবান, কারণ এই রকম চিহ্ন আজ অবধি খুব অল্পই দেখা গিয়েছে। বন্ধুরা, দ্বিতীয় যেই চিহ্নটি ভগবান বাড়িতে এলে ফেলে রেখে যান সেটি হলো এক অদ্ভুত সুন্দর গন্ধ। হ্যাঁ বন্ধুরা, এই গন্ধ বহু মানুষ বহুবার তার গৃহে বা পূজার ঘরে বা মন্দিরে পেয়ে থাকেন। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান যখন কোনো ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন ভক্তকে বোঝানোর জন্য নিজের শরীরের অপরূপ সুন্দর গন্ধ কিছুক্ষণের জন্য সেই বাড়িতে রেখে দিয়ে যান চিহ্ন হিসাবে, যাতে এই গন্ধটির দ্বারা সবাই বুঝতে পারেন যে ভগবান তার বাড়িতে পদার্পণ করেছিলেন। এই গন্ধটা যে শুধু চারিপাশে পাবেন তাই নয়, আপনারা যখন ভোগের রান্না খাবেন তখনও আপনারা এই অপরূপ সুন্দর গন্ধ এবং ভোগের অপরূপ স্বাদ দুটোই পাবেন। আমরা এটা সবাই জানি যে ভোগের রান্না খেতে অপরূপ সুন্দর হয় এবং যা অন্য কোনো সময় বাড়িতে একইভাবে রান্না করা সত্ত্বেও সেই সুন্দর গন্ধ বা স্বাদ দুটোই পাওয়া যায় না। এটা নিশ্চয়ই বিশ্বাস করেন।
বন্ধুরা, এক্ষেত্রে বলা হয়েছে ভগবান এসে যখন নিজের হাতে প্রসাদ গ্রহণ করেন তখন সেই প্রসাদ ভগবানের ছোঁয়ার ফলে অপরূপ স্বাদ ও গন্ধযুক্ত হয়ে যায়। আর শাস্ত্রে এটাও উল্লেখ করা হয়েছে যে দৈব গন্ধ অপরূপ সুন্দর হয়, যার তুলনা কখনোই কোনো কিছুর সঙ্গে করা সম্ভব হয় না। আর বন্ধুরা, যদি আপনারাও এই জিনিস প্রত্যক্ষ করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, তৃতীয় যে চিহ্নটি ভগবান আমাদের গৃহে এলে ফেলে রেখে যান সেটি হলো ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেক সময় এটা লক্ষ্য করেছেন যে আপনারা পূজা করতে করতে বা শেষ মুহূর্তে পুজোতে অর্পণ করা ফুল হঠাৎ মাটিতে পড়ে গেল বা আপনার কাছে এসে পড়ল। এ থেকে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ভক্তি ও পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং এই প্রসন্নতার প্রমাণস্বরূপ ভগবান নিজে আপনাকে এই ফুলটি দিয়েছেন। এই সংকেতটি বহু মানুষ বহুবার পুজোর সময় পেয়েছেন এবং আপনাদের মধ্যে হয়তো অনেকে আছেন যারা এই সংকেতটি পেয়েছেন। এটিকে একটি বিশেষ সংকেত হিসাবেও মানা হয়। এটি ভগবান স্বয়ং তার ভক্তদের দিয়ে থাকেন, যাতে তার ভক্ত এটা বুঝতে পারে যে তার ভগবান তার সাথেই আছেন। ফলে জীবনে তার কোনো কিছু নিয়ে চিন্তা করার কিছুই প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা কারা কারা পুজোর সময় এই ফুল পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই চিহ্নগুলি খুবই সাধারণ, কিন্তু বহু মানুষ আছেন যারা এই চিহ্নগুলির মর্ম উদ্ঘাটন করতে ব্যর্থ হন। কিন্তু এই চিহ্নগুলির দ্বারাই ভগবান আমাদের বোঝানোর চেষ্টা করেন যে তিনি আমাদের ভক্তি ও পুজোর দ্বারা প্রসন্ন হয়েছেন এবং যার ফলে তিনি এই চিহ্ন ফেলে রেখে যাচ্ছেন, যাতে আমরা এটা বুঝতে পারি যে স্বয়ং ভগবান আমাদের উপর প্রসন্ন হয়েছেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি দ্বারা আপনি সমৃদ্ধ হয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই উদ্যোগের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।